হরে কৃষ্ণ। শ্রীকৃষ্ণের ভক্ত চ্যানেলের পক্ষ থেকে আমি শেখর আপনাদের জানাই স্বাগতম। সকলের চরণে আমার দণ্ডবত প্রণাম। বাঞ্ছাকল্প তরবচ্চ কৃপাসিন্ধুভ্য এবচ্চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। আজ আমরা জানব হরে কৃষ্ণ মহামন্ত্র মালা জপ করা কতটা অপরিহার্য। এই পৃথিবীর প্রত্যেকটি মানুষের জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র মালা জপ করা অপরিহার্য। এই মালা জপের মাধ্যমে প্রত্যেকটি মানুষের মন ও জীবন পরিবর্তন হয়। প্রতিদিন প্রত্যেকের ষোলো মালা জপ করা উচিত। যদি ষোলো মালা জপ নাও করা যায় তাতে কোনো সমস্যা নেই, তবে প্রতিদিন একটি নির্দিষ্ট সংখ্যক মালা জপ করতে হবে। যেমন আপনি যদি প্রতিদিন এক মালা জপ করেন তাহলে এক মালাই করবেন, তারপর ধীরে ধীরে আপনি জপমালা বাড়াতে পারবেন। হরে কৃষ্ণ মহামন্ত্রমালা জপ করার কারো নির্দেশ মানতে হয় না, শুধু মনকে পবিত্র এবং সঠিক একটি নির্দিষ্ট স্থানে বসে বা দাঁড়িয়ে জপমালা করতে হয়। তবে মহামন্ত্রমালা জপ করার আগে একজন অভিজ্ঞ গুরুর দীক্ষা নেওয়া প্রয়োজন, তাতে সঠিক পদ্ধতিতে মালা জপে নিয়মকানুন অনুসরণ করা যায়। অথবা আপনি কৃষ্ণ ভাবনামৃত সংঘ Iskcon এর ভক্তবৃন্দরা যেভাবে প্রতিদিন কমপক্ষে ষোলো মালা জপ করে, আপনি চাইলেও সেই নিয়ম অনুসরণ করতে পারেন। কোনো ভক্ত যদি শ্রীকৃষ্ণকে মনের মধ্যে গেঁথে রাখতে চায় তাহলে অবশ্যই তাকে প্রতিদিন হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করতে হবে। এখন জানব মালা জপের নিয়ম। হরে কৃষ্ণ মহামন্ত্র নাম মালা জপের সময় উপর নিচের দুই উষ্ঠ এবং জিহ্বার ক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। হরে কৃষ্ণ মহামন্ত্র মালা জপের সাথে এই তিনটি অঙ্গ প্রত্যঙ্গ অবশ্যই সক্রিয় থাকতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই শব্দগুলো অবশ্যই স্পষ্টভাবে বলতে হবে যাতে ভালোভাবে শোনা যায়। কেউ কেউ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে এই মন্ত্রটি সুস্পষ্টভাবে না বলে খুব দ্রুত শেষ করে ফেলে, তাতে সেই মালা জপ সঠিক হয় না। আপনি যখন হরে কৃষ্ণ মন্ত্রটি জপ করবেন সুস্পষ্টভাবে এবং আস্তে আস্তে বলবেন যাতে স্পষ্ট শোনা যায়। হরে কৃষ্ণ মহামন্ত্র মালা জপ অত্যন্ত সহজ, তবে নিষ্ঠার সাথে এর অভ্যাস করতে হয়। হরে কৃষ্ণ মহামন্ত্রমালা জপ অবশ্যই এইভাবে করা উচিত, তাতে উচ্চারণকারী নিজে এবং পাশের ভক্তগণ সে নাম শুনতে পায়। এখন জানব জপমালা ব্যবহারের নিয়ম। জপমালা তৈরির জন্য প্রধানত তুলসী গাছ ব্যবহার করা হয়। নিম গাছ বা বেল গাছ দিয়েও জপমালা তৈরি করা যায়। ডান হাত দিয়ে মালা জপ করতে হয়। জপমালায় একশো আটটি গুটি থাকে। প্রথমত একটি বড় গুটি, তারপর ছোট গুটি থাকে। বড় গুটি এবং ছোট গুটির সংযোগ স্থলে একটি বড় গুটি থাকে, যাকে মেরু গুটি বলা হয়। হরে কৃষ্ণ মহামন্ত্রমালা জপ শুরুর আগে ডান হাত দিয়ে মেরু গুটিটি ধরে প্রথমে পঞ্চতন্ত্র মন্ত্র জপ করতে হয়। পঞ্চতন্ত্র মন্ত্রটি হল: জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই মন্ত্রটি অবশ্যই জপ করতে হবে। তারপর তর্জনী আঙ্গুলি স্পর্শ না করে মধ্যমা ও বৃদ্ধাঙ্গুলির মাধ্যমে বড় দিকের প্রথম গুটিটি ধরে হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে সুস্পষ্টভাবে উচ্চারণ করে জপ করতে হয়, যাতে নিজের কানে শোনা যায়। পুনরায় মেরুগুটিটি ধরে পঞ্চতন্ত্র মন্ত্র বলতে হবে। এভাবে এক মালা হয়ে যাবে। আবার যখন মালা জপ শুরু করতে হবে তখন ছোটো গুটি থেকে হরে কৃষ্ণ মহামন্ত্রমালা জপ করতে হবে। তারপর ধীরে ধীরে বড় গুটির দিকে এগুতে হবে। মনে রাখবেন, একটি গুটিতে যতক্ষণ পুরো হরে কৃষ্ণ মহামন্ত্র জপ না হচ্ছে ততক্ষণ দ্বিতীয় গুটিতে এগোবেন না। এইভাবে প্রতিদিন ষোলো মালা জপ করতে পারেন। নিয়মিত ষোলো মালা জপ করার অভ্যাস করলে আপনার কাছে সেটা সহজ হয়ে যাবে। যদি পারেন মালা জপের সংখ্যা আরও বৃদ্ধি করার চেষ্টা করবেন। জপমালা অত্যন্ত শ্রদ্ধা এবং পবিত্রতার সাথে ব্যবহার করবেন। মালাকে পরিষ্কার জপ ব্যাগের মধ্যে রাখবেন। প্রতিদিন জপ ব্যাগে ময়লা হলে ভালো করে ধুয়ে দিবেন। জপমালা নিয়ে অপবিত্র জায়গা বা বাথরুমে যাবেন না।
তাই সকলকে অনুরোধ, কর্মব্যস্ততায় না পারলেও অন্তত এক মালা জপ করুন, তারপর ধীরে ধীরে আপনি বাড়াতে পারবেন। এই ছিল আজকের মতো। সকলকে আবারও প্রণাম। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কৃপা করে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলে আমার জন্য আশীর্বাদ করবেন, পরবর্তীতে যেন এরকম আরও অনেক ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি।